আসসালামু আলাইকুম মাইল শিক্ষার্থীদের ছয় দফা দাবি মেনে নেওয়া হয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ছয় দফা দাবি সরকার মেনে নিয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল মঙ্গলবার বাইশে জুলাই দুপুর পনে একটা নাগাদ কলেজের পাঁচ নম্বর ভবনের সামনে এ তথ্য জানান উপদেষ্টা শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ আহতদের নির্ভুল তালিকা শিক্ষকদের সঙ্গে অসদরচরণের জন্য নিঃশর্ত ক্ষমা ক্ষতিপূরণ প্রদান ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার অন্যদিকে আইন উপদেষ্টা দাবি মেনে নেওয়ার ঘোষণা দেওয়ার পর পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি হয় শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন তারা ইউ ওয়ান্ট জাস্টিস স্লোগান দেন পুলিশকে লক্ষ্য করে জুতা প্লাস্টিক বোতল নিক্ষেপ করেন পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রতিষ্ঠানটির পাঁচ নং ভবনের সামনে অবস্থান নিয়েছেন বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য এ রিপোর্ট লেখার সময় পর্যন্ত দুপুর বারোটা পঞ্চাশ মিনিট কলেজ ভবনের ভিতরে দুই উপদেষ্টা আটকে আছেন। এদিকে সকাল দশটা থেকে মাইলেস্টনি স্কুল অ্যান্ড কলেজের সামনে গোলচত্বরে জমায়েত হতে শুরু করেন শত শত শিক্ষার্থী তারা বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় ছয় দাপা দাবি জানিয়ে বিক্ষোভ শুরু করেন এ সময় আন্দোলন কর্মসূচি থেকে শিক্ষার্থীরা ঘোষণান দুপুরে সাড়ে বারোটার মধ্যে তাদের সঙ্গে যদি সরকারের কোনো প্রতিনিধি কথা বলতে না আসে তাহলে তারা উত্তরা বিএনএস সেন্টারের সামনে রাস্তা অবরোধ করে আন্দোলন করবেন